একটা প্রজেক্ট আছে যেটা Uttara View, পরে আমি ওখানে যাই, ওই দিনেই কনফার্ম করি যে প্লটটা আমি নেব। একটা নির্দিষ্ট ডাউন পেমেন্টের পরে আমি সাকসেসফুলি দুই বছরের মধ্যেই সমস্ত টাকা পরিশোধ করি। সো এই পর্যায়ে আমি দেখেছি আমি টাকা দেওয়ার দু থেকে আড়াই মাসের মধ্যে আমার রেজিস্ট্রেশন হয়ে যায় এবং আজকে আমি আমার রেজিস্ট্রেশন পেপার রিসিভ করি। দু তিন মাস পর পরে যাই, আমার খুব ভালো লাগে আমার এই জায়গাটাতে যাওয়ার পরে। এখানে ফাইন্যান্সিয়াল যে ট্রানজ্যাকশানের যে ইস্যুগুলো এত ট্রান্সপারেন্ট যে যখনই কোনো পেমেন্ট করি ঠিক দুদিনের মধ্যে আমার কাছে স্টেটমেন্ট চলে যায়। সো এটা আমাকে খুব ইন্সপায়ার করে যে নেক্সট ইনস্টলমেন্টটা তাড়াতাড়ি দিয়ে দেওয়ার জন্য। সো আমি আমিন মোহাম্মদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং আমি যারা আমার মতো কর্পোরেটে আছেন, that is salary দিয়ে এই জীবন চলে, তাদেরকে বলবো, উদ্বুদ্ধ করবো যদি সম্ভব হয় ফিউচার ইনভেস্টমেন্ট হিসেবে প্লট আমিন মোহাম্মদ থেকে নিলে কোনো সমস্যা নাই। I am happy, thank you very much.